এদিকে আন্তর্জাতিকভাবে চূড়ান্ত সুখবর পেল শেখ হাসিনা। ক্ষমতা ফিরে পেতে আন্তর্জাতিক আদালতে চ্যালেঞ্জ করছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। হঠাৎ চ্যালেঞ্জে জিততে চলেছে আওয়ামী লীগ। অন্যদিকে দেশের ভিতর থেকেই ডক্টর ইউনূসের পক্ষ থেকে বড় ধরনের সুখবর আওয়ামী লীগের জন্য।
বাংলাদেশ আওয়ামী লীগ কি ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন যাবে সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি এবার ফিরে আসে কত বছর ক্ষমতায় থাকবে সেটাও কিন্তু একটি রহস্যজনক ব্যাপার। এবং অনেকেই এখন বিভিন্ন টকশোতে বলতে শুরু করেছে আওয়ামী লীগ যদি এবার ফিরে আসে, গতবার ছিল ষোলো বছর, এইবার বিশ বছর ক্ষমতায় থাকবে।
নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচণ্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে। দর্শক, দূরত্ব যে ছিল এটা অস্বীকার করে কোনো লাভ নেই।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরত্ব কমে এসেছে। এখন ঘনিষ্ঠতার দিকে এগোচ্ছে সেনাপ্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এটা বাংলাদেশ স্বাধীনতার পরে এই জিনিসটাই চেঞ্জ হয়েছে যে বাংলাদেশ নিয়ে আমরা স্বপ্ন দেখতাম। খুশি হয়েছেন না? সেনাবাহিনীদেরকে স্যালুট। এবার চলেন আর একটা খুশির বার্তা দিই।
ভাইরে কি ট্রেইলারটা দেখাইলো, ভারতের চেয়ে কয়েকগুণ শক্তিশালী, একের পর এক ধাসু টাইপের অ্যাকশন দেখিয়ে দিয়েছে জাস্ট গত টোয়েন্টি ফোর আওয়ার্সে। মাইর খাবো কিন্তু আওয়াজ হবে না। এখন এই খবর ভারতের গণমাধ্যমে প্রকাশ হলে ভারতের জনগণ মোদিরে চুম্মা চুম্মা আদর করবে আর কি, বিষয়টা সম্ভবত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
Awami League কি ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন যাবে সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি এবার ফিরে আসে কত বছর ক্ষমতায় থাকবে সেটাও কিন্তু একটি রহস্যজনক ব্যাপার। এবং অনেকেই এখন বিভিন্ন টকশোতে বলতে শুরু করেছে আওয়ামী লীগ যদি এবার ফিরে আসে, গতবার ছিল ষোলো বছর, এইবার বিশ বছর ক্ষমতায় থাকবে। কেন বলছে? কিছু কারণ আছে। তার সবচেয়ে মেইন কারণ হচ্ছে এইবার আওয়ামী লীগের পতন হওয়ার পরে যে পরিমাণ প্রতিহিংসা ছড়ানো হয়েছে, যে পরিমাণ ঘৃণা ছড়ানো হয়েছে বাংলাদেশ থেকে, আ উচ্চারণ যে করবে আওয়ামী লীগের তাকেও মেরে ফেলা হবে, তাকেও জেলে দেওয়া হবে। প্রথম এক থেকে দুই মাস তো সারা বাংলাদেশে এইরকম অবস্থায় ছিল এখন, এবং এইভাবেই স্টিমরোলার চালানো হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীর উপর। কিন্তু দেখা যাচ্ছে এত কিছু করার পরও বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতির যে কালচার, যে সংস্কৃতি, সেটা মুছে ফেলা যাচ্ছে না, বরং বাংলাদেশ আওয়ামী লীগ বারবার আরো শক্তি নিয়ে ফিরে আসছে, বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ করছে এবং বিভিন্ন স্কুল কলেজের মধ্যে সাধারণ ছাত্রীরাও জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত করে তুলছে। এই সকল সার্বিক বিষয়ের কারণে অনেকের মনে ভয় ঢুকে গিয়েছে যে আওয়ামী লীগ বোধহয় আবার ফিরে আসছে। আওয়ামী লীগ যদি ফিরে আসে, আওয়ামী লীগ এবার তো আগে যত বছর ক্ষমতায় ছিল তার থেকেও বেশি ক্ষমতায় থাকবে এবং বাংলাদেশের মধ্যে অ্যান্টি আওয়ামী লীগ যারা করে তাদেরকে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দিবে। এই ভয়টা কাজ করছে। কিন্তু আমার একটা জিনিস সবসময় আমি বলি, বাংলাদেশে এই যে নোংরা রাজনীতির কালচারটা সেটা পরিবর্তন হওয়া প্রয়োজন। ষোলো বছর আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ ভালো খারাপ যেটাই করুক না কেন, আওয়ামী লীগের পতনের পর যে জিনিসটা হয়েছে সেটা কোনো রকমেই মানার যোগ্য না। ব্যাপারগুলা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এইরকম প্রতিহিংসা মেনে নিতে পারে না একটি দলের উপর। এখন যদি আওয়ামী লীগ এক দুই বছরের মধ্যে ওভারকাম করে বা চার পাঁচ বছরের মধ্যে ওভারকাম করে আবার ক্ষমতায় চলে আসে, আওয়ামী লীগ যদি দশ গুণ করে এরকম, তাহলে এটা কি বোধগম্য হবে? আমি সেটাকেও সাপোর্ট দিব না। কারণ বাংলাদেশে যে রাজনীতির প্রক্রিয়ার একটা অবসান ঘটেছে আওয়ামী লীগের পতনের মাধ্যমে, সেটা পরিবর্তন হোক আমিও চাই।
নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচন্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে। জাতিসংঘের তত্ত্বাবধানে এরই মধ্যে এরই মধ্যে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর দেওয়ার কোনো বিশেষ চুক্তি হয়ে গেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকট আরো বেশি করে হচ্ছে এই কারণে, এমন গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরকারের দায়িত্বশীল বিভিন্ন পর্যায় থেকে যে পরস্পর বিরোধী বক্তব্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, তাতে আমরা গোলকধাঁধার মধ্যে পড়েছি এবং সন্দেহগুলো প্রকট হচ্ছে। সর্বশেষ গত উনত্রিশে এপ্রিল সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক high representative doctor Khalilur Rahman France ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থাকে বলেছেন, আমরা বিষয়টি নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে যুক্ত রয়েছি, তবে মানবিক সহায়তা রুটের বিষয়টি এখনো আলোচনার পর্যায়ে রয়েছে, যা নিয়ে নানা পক্ষের মধ্যে ঐকমত্য হওয়া প্রয়োজন। এই যে ঐকমত্য হওয়া প্রয়োজন, এগুলো শুধুই কথার কথা, অনেকের মনে হচ্ছে সেটি। যেহেতু তিনি বলছেন আলোচনার মধ্যে রয়েছে, অর্থাৎ আলোচনা চলছে, অথচ এর আগে বার্তা সংস্থা ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বললেন যে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। কোনটাকে আমরা ঠিক বলে ধরে নেব? এবং তারও আগে তিন দিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন কি, আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে নীতিগতভাবে আমরা এতে সম্মত করিডোর দেওয়ার বিষয়ে, কারণ এটি একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ। এখন মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, কিন্তু সেই মানবিক করিডোরের আড়ালে কি হতে যাচ্ছে সেই প্রশ্ন সবার মনে। তিনি বলেছেন যে আমাদের কিছু শর্ত রয়েছে, সেই শর্ত নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম যে শর্তগুলো আসলে কি, শর্তগুলো যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। এটা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা, তার বক্তব্য পরবর্তীতে ডিনাই করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। পরবর্তীতে আবার গত একদিন আগে যিনি মোস্ট রেলিভেন্ট পার্সন অন্তত এই ইস্যুতে এই মুহূর্তে ফর্মালি ডক্টর খলিলুর রহমান বার্তা সংস্থা এএফপি কে বললেন যে আলোচনা চলছে। এই যে সরকারের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তির মধ্যে পরস্পর বিরোধী বক্তব্য, এর থেকে এতটুকু অনেকেই অনুমান করছেন, প্রশ্ন তুলছেন, তাহলে কি সরকার দেশের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলোচনা না করেই দিয়ে দিল বিশেষ কোনো স্বার্থে? এই প্রশ্নগুলো পুরনো, এর আগে আমি নিজেই আপনাদের সামনে এই প্রশ্নগুলো উত্থাপন করেছি। এখন যারা আন্তর্জাতিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশ্লেষক তারা কি বলছেন, এই ধরনের একটি মানবিক করিডোর যদি দিতে হয় তাহলে কতগুলো পক্ষের মধ্যে ঐকমত্য জরুরি। এক হচ্ছে মিয়ানমারের যে করিডোর দেওয়া হবে রাখাইনের উদ্দেশ্যে সেই দেশের সরকার, দ্বিতীয়ত যেই দেশ করিডোর দিচ্ছে বাংলাদেশ, তৃতীয়ত জাতিসংঘ, চতুর্থত যেহেতু সেখানে সংঘর্ষরত অবস্থা, যুদ্ধরত অবস্থা রয়েছে মিয়ানমার, এবং এবং যেখান থেকে করিডোরটা দেওয়া হবে রাখাইন উদ্দেশ্যে সেই রাখাইন বা আরাকান রাজ্য যারা দখল করে বসে আছে আরাকান আর্মি, তাদের সম্মতি প্রয়োজন। তাহলে এই চার পক্ষের মধ্যে যদি একটি পক্ষ ভিন্ন মত পোষণ করে তাহলে আন্তর্জাতিক যে নিয়ম বা বিধি অনুসারে এটি কোনো পক্ষে কোনো মতেই এই করিডোর দেওয়া যায় না। এদিকে আরাকান আর্মির সঙ্গে যে বাংলাদেশ যোগাযোগ রাখছে সেক্ষেত্রে এরই মধ্যে বিভিন্ন কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে মিয়ানমারের সামরিক জান্তা সরকার তারা বাংলাদেশের কাছে তাদের কূটনৈতিক পত্রের মাধ্যমে আপত্তি জানিয়েছে, যেহেতু তারা আরাকান আর্মিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে অভিহিত করে, এবং সেই জায়গা থেকে তারা বলছে যে এই ধরনের কোনো গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখা বাংলাদেশের জন্য একেবারেই সমীচীন নয়। জাতিসংঘ বলছে আবার যে করিডোর সিদ্ধান্তের জন্য অবশ্যই মিয়ানমার সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে। এদিকে জাতিসংঘ যুক্তরাষ্ট্রের হয়ে চাপ বাংলাদেশের উপর চাপ দিচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? তার মানে কি আমরা ধরে নেবো জাতিসংঘ আসলে খুব নিরপেক্ষ ভূমিকা পালন করছে, দেব মানে দেবতার আসনে তারা রয়েছে? নিশ্চয়ই না। প্রশ্ন হচ্ছে যে জাতিসংঘ সেই মানে মিয়ানমারের সরকারের কথা এখানে তুলে ধরছে যে সেই দেশের সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে, কিন্তু সরকার আসলে কোনটি? মিয়ানমারের সামরিক সরকারকে যুক্তরাষ্ট্র তো স্বীকৃতি দেয় না, এবং যুক্তরাষ্ট্র সবসময় যোগাযোগ রেখে আসছে অং সান সুচির যে দল, সেই দল সহ আরো যারা বিদ্রোহী দল রয়েছে তাদের সমন্বয় যে জাতীয় ঐক্য সরকার, সেই সরকারকেই তারা মনে করে মিয়ানমারের সরকার। এখন জাতিসংঘ কোন ভাষায় কথা বলছে আমরা জানি না।
এবং সবচেয়ে গুরুতর প্রশ্ন এর মধ্যে আরেকটু যেটা দাঁড়িয়েছে যে এরই মধ্যে নাকি সেনাবাহিনীর তিনটি ডিভিশন এই প্রক্রিয়ার সঙ্গে কাজ করছে। সেখানে করিডোরের জন্য একটা প্যাসেজ তৈরি করা, বা সেখানে আবার শোনা যাচ্ছে বিজিবির কোন এক কর্মকর্তাকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এরকম অনেক কথা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। সেনাবাহিনী কেন এটি পরিষ্কার করছে না যে তারা আসলে কোন অবস্থায় রয়েছে? কেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মুখ খুলছেন না? যদি ভালো হয়ে থাকে এটি দেশের জন্য তিনি মুখ খুলুক। আমি এই জন্য তার বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে নিতে চাই যে এখনো পর্যন্ত বাংলাদেশের এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষের আস্থা বিশ্বাস সেনাবাহিনীর উপরে, যে তারা কোনোভাবেই দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারে না। যদি তারা কোনোভাবে যুক্ত হয়ে থাকে, মানুষ অনেক কষ্ট হলেও ধরে নেওয়ার চেষ্টা করবে না, না এটি নিশ্চয়ই দেশের স্বার্থে। আর দেশের স্বার্থে এখানে কি আমরা জানি না, রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়ার কথা বলেছে, যেখানে আরাকান আর্মির অত্যাচারে এখনো সেখানকার রোহিঙ্গা রোহিঙ্গারা প্রতিনিয়ত শত শত হাজার হাজার রোহিঙ্গা তারা দল বেঁধে বাংলাদেশে প্রবেশ করছে এবং গত এক বছরে এক লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ হয়েছে। কেন তাহলে সেনাপ্রধান মুখ খুলছে না? আসলে বিষয়টি কি? সেনা বাহিনী যদি এর সঙ্গে যুক্ত না হয়ে থাকে, আমি আগেই বলেছি যেরকম একটা সিদ্ধান্ত নেওয়া হলে সেনাবাহিনীকে বিতর্কের মুখে ফেলা হবে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই সরকার যদি এই সিদ্ধান্ত নেয় সেটির বিরুদ্ধে দাঁড়াবে এবং সেনাবাহিনীকেও প্রশ্নের মুখে ফেলবে। আমি আবারও বলি, যদি সত্যি এটি দেশের জন্য মঙ্গল হয় তাহলে সেনাবাহিনীর দায়িত্ব নিক। এই সরকারের উপর তো নিশ্চয়ই মানুষ আস্থা রাখবে না এত বড় একটা ন্যাশনাল ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়। এই সরকার তো নির্বাচিত সরকার নয়, তাদের কোনো রকমের এখতিয়ার নেই এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার। আরো মজার বিষয় হচ্ছে, মজা এবং যেটি আমাদের রহস্যজনক, রাজনৈতিক দলগুলো এখনো কেন চুপ রয়েছে? বিএনপি জামাতের পক্ষ থেকে ব্যাখ্যা দাবি করা হয়েছে, যদিও বিএনপি পক্ষ থেকে বলা হয়েছে যে এই সিদ্ধান্ত নেওয়া হলে বাংলাদেশ গাজায় রূপান্তরিত হবে। গাজা যুদ্ধ অবস্থার মধ্যে পড়ে যেভাবে তার সর্বশেষ সর্বশান্ত হয়ে গেছে, বাংলাদেশে সে অবস্থা দাঁড়াবে। তাহলে কেন শুধুমাত্র একটা ব্যাখ্যা দাবি করে একটা বক্তব্য দিয়ে বিএনপির মতো রাজনৈতিক শক্তি চুপচাপ বসে আছে? সিপিবি একটি বিবৃতি দিয়েছে, সিপিবি প্রতিবাদ জানিয়েছে, এরকম আরো কয়েকটি রাজনৈতিক প্রতিষ্ঠান তারা প্রতিবাদ জানিয়েছে। এতটুকু প্রতিবাদের মধ্য দিয়ে এত বড় একটা ইস্যুর কোনো সমাধান হবে না। কেন তারা সরকারের উপর চাপ প্রয়োগ করছে না? কেন সরকারকে বলছে যে আমাদের সঙ্গে বসুন, মুখ খুলুন, কি হয়েছে, কতদূর যাওয়া হয়েছে আমাদেরকে খুলে বলুন, এবং এর নেগেটিভ পজিটিভ সব বিষয় আমাদের সামনে তুলে ধরতে হবে। যদি আমরা সবাই একমত হই তবেই তবেই এ ধরনের মানবিক করিডোর দেওয়া যাবে রাখাইনের উদ্দেশ্যে। এবং সরকারের মধ্য থেকেই যে ধরনের তথ্যের বিভ্রাট মারাত্মক পর্যায়ে পৌঁছেছে, তাতে আমি আবারও সে শুরু কথাটি বলি, অনেকে বিশ্বাস যে এরই মধ্যে সরকার হয়তো করিডোর দিয়ে দিয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে। দর্শক, দূরত্ব যে ছিল এটা অস্বীকার করে কোনো লাভ নেই। এটা একটু স্মরণ করিয়ে দিই, উপদেষ্টা আসিফ মাহমুদ ভিডিওতে স্পষ্ট বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতেই ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল। ওয়াকারুজ্জামান বলেছিলেন যে একজন মামলার আসামি এবং বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের লোকজন যাকে দেখতে পারে না, তিনি প্রধান উপদেষ্টা হবেন কি করে, আপত্তি করেছিল। কিন্তু ছাত্রদের চাপের মুখে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে বাধ্য হয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং তিনি বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে ইউনূসকে মেনে নিলাম। এবং প্রফেসর ইউনূসকে যে ভালোভাবে মানতে পারেনি তার প্রমাণ আমরা পরবর্তীতে দেখেছি যে প্রফেসর ইউনূস থাকতে রাজনীতিতে অযাচিত হস্তক্ষেপমূলক কথাবার্তা তিনি বলেছেন এবং ইউনূস সরকারের চোখে ধোকা দিয়ে ধোয়া দিয়ে।